নমস্কার বন্ধুরা, Priya Job Update and Vlog YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো তোমরা দেখছো তোমাদেরই প্রিয় ইউটিউব চ্যানেল, যে চ্যানেলের মাধ্যমে আমরা প্রতিনিয়ত চাকরি সংক্রান্ত বিভিন্ন ধরনের ছোট বড় আপডেট দিয়ে থাকি। ঠিক সেই রকমই আপডেট তোমাদের জন্য নিয়ে চলে এসেছি যে দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে রাজ্যে সিভিক ভলেন্টিয়ার, WBTHG volunteer, NVF এবং ভিলেজ পুলিশ সহ বিভিন্ন ধরনের পুলিশ পদে কর্মী নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে আমাদের রাজ্য সরকার। তো কবে থেকে তোমরা এটা আবেদন করতে পারবে, কতগুলি শূন্যপদে নিয়োগ হবে, সমস্ত রকমের খুঁটিনাটি তথ্য দেবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে। তো চলো বন্ধুরা, আমরা দেখে নিই আজকের গুরুত্বপূর্ণ আপডেটটি। তো ভিডিও শুরু করার পূর্বে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং ভিডিওটি অবশ্যই লাইক দিয়ে বন্ধুদের কাছে শেয়ার করে দাও। তো চলো বন্ধুরা, আমরা দেখে নিই আজকের গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে বিগত যে দিনে মন্ত্রিসভার যে ভাষণ, সেখানে কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন যে সেখানে ওয়েস্ট বেঙ্গল পুলিশের আন্ডারে তোমাদের সিভিক ভলেন্টিয়ার পদে রিক্রুট করা হবে এবং এখানে পশ্চিমবঙ্গের 23টি জেলার ছেলে ও মেয়ে সকলে তোমরা এখানে আবেদন করতে পারবে এবং সেই সাথে ভিলেজ পুলিশ পদে নিয়োগ করা হবে। তারপরে তোমাদের WBNVF, WBTHG volunteer এই সমস্ত পোস্টে কিন্তু নিয়োগ করা হবে। তো তোমাদের এই বিজ্ঞপ্তি আসতে চলেছে, তোমরা আবেদন করতে পারবে এবং এই বিজ্ঞপ্তি আসছে তোমাদের ফেব্রুয়ারি মাসের ফার্স্ট উইকেই। তোমরা কিন্তু ফেব্রুয়ারি মাস থেকে কিন্তু আবেদন করতে পারবে। এটা সম্ভবত তোমাদের কন্ট্রাকচুয়াল বেসিসে নিয়োগ করা হবে। তো যখনই এই রিলিজ সংক্রান্ত যে নোটিফিকেশন অর্থ দপ্তরের পক্ষ থেকে প্রকাশিত হয়ে যাবে, তখনই তোমাদের কিন্তু একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে পুরো ডিটেলস দিয়ে সাহায্য করব।